হ্যালো গাইস, আজকে আমি রাতকো খানিত বইছি। তো আমার খাবারের মেনুত আছে হুটকি চাটনি, আর এটা হইল হুটকি শুরু আলু, তারপরে প্রাকৃতিক সব পাতা, মাটিয়া পাতা, আলমাছর পাতা, রুজটের পাতা, সবগুলা দিয়া হুটকি শুরু। এগুলা খাইতে খুব ভালো লাগে। তো আমি এখন হুটকি চাটনি খাইমু। আর কি সুগন্ধ বারোর আর গরম ভাতর লগে হুটকি চাটনি দিয়ে খাইমু, আমার খুবই ভালো লাগে এই হুটকি চাটনিটা। তেলও বিরান করা হয়েছে, খুবই ভালো লাগে, গেরানেও খুব ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা হয়েছে। কাঁচা মরিচ, শুকনা মরিচ দুইটা মিক্স করিয়া শীতলর চাটনি। এই চাটনি হয়ে গেলে আর কিচ্ছু লাগে না। তারপরে দেখো আমি কিতা কিতা দিয়ে খাই। হুম, খুব মজা চাটনি দিয়ে আর গরম ভাত খুব ভালো লাগে। হুটকি চাটনি আমার আম্মাই বানাইছে হুটকি চাটনি, আর আমি খাইলাম। আগে হুটকি চাটনি দিয়ে খাইলে বাদে হুটকি শুরু দিয়ে খাইম। এখন আমি হুটকি শুরু দিয়ে খাইম। এই হুটকি শুরুটা খাইতে খুবই ভালো লাগে, আমার খুব ফেভারিট। তো আমার আম্মারা হয়েছে উটকি শুরু বানানোর লাগে, আমার খুবই ভালো লাগে উটকি শুরুটা খাইতে।
হুটকি শুরু দিয়ে খাইয়া আরও চারটা ভাত লইলাম। এটা হইল ফান কচু, আমার আম্মায় রাঁধছেন মাংস দিয়া, গরুর মাংস দিয়া। তো এই ফান কচুটা খাইতে খুবই ভালো লাগে। তো আমার আম্মায় আমার লাগে ফান কচু রাঁধছেন মাংস দিয়া, খুব মজা হয়েছে, আমি খাইলাম, আমার খুব ভালো লাগছে। তো তারপরে আমি আরও চারটা ভাত লইছি। আমার আম্মায় উড়ি বিচি দিয়া আর মাংস দিয়ে রাঁধছেন, গরুর মাংস দিয়া, খুবই ভালো লাগছে খাইতে। তো এগুলা আছিল আমার আজকের রাতকর খাওয়ার মেনু। তো আপনারা সব ভালো থাকা, আল্লাহ হাফেজ।